দোয়াটি এগারো বার পড়ুন, যে কেউ আপনার কথা শুনতে বাধ্য হবে। শতভাগ খাঁটি একটি কোরআনে আমল। এই কোরআনি আমলটা খুবই পাওয়ারফুল এবং খুবই সফল। যারাই করেছে তারাই ফল লাভ করেছে। আপনি বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে আমলটি করতে থাকুন আর দেখুন কি হয়। আপনার সন্তান অবাধ্য হয়ে গেছে, সন্তান কথা শুনছে না, স্ত্রী অবাধ্য, স্ত্রী আপনার অবাধ্য হয়ে যা মনে চায় তাই করছে, আমলটি। স্বামী অবাধ্য, পরকীয়া আসক্ত, আমলটি করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের ভিতরে আপনার প্রতিষেধক দিয়েছেন। আপনার অফিসের বস খুব খারাপ চোখে দেখে, অফিসের বস আপনাকে দেখতে পারে না বা আপনাকে সহ্য করতে পারছে না, আপনার সাথে রূঢ় আচরণ করে, আমলটি আপনার জন্য। ব্যবসা বাণিজ্য উন্নতি হয় না, আমলটি আপনার জন্য। শতভাগ আমলটি খুবই একটি বিষয়। মানুষ আপনার কথা শুনছে না, খারাপ মানুষ আপনার কথা শুনছে না, অথচ কথা না শুনলে আপনার লস হয়ে যাবে বা আপনার মান, ইজ্জত, স্ট্যাটাস সবকিছু নষ্ট হয়ে যাবে। আমলটি আপনার জন্য। আপনার কলিগ যার সাথে আপনি চাকরি করছেন, আপনার কলিগ আপনার কথা শুনছে না, অথচ শোনাটা খুব জরুরি, নতুবা আপনার লস হয়ে যাবে, আপনার ক্ষতি হবে। বন্ধু বান্ধব আপনার কথা শুনছে না, আমলটি আপনার জন্য। আপনি আমলটা করে দেখুন, শতভাগ আপনি ফল পাবেন। তবে মনে রাখবেন একটা সাবধান বাণী, হারাম কাজে ব্যবহার করবেন না। যেমন গার্লফ্রেন্ড, এমন হারাম যে বিষয়গুলো রয়েছে এগুলোতে আপনি ব্যবহার করবেন না। যদি এগুলোতে না করেন আপনি ফল লাভ করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, আমি কোরআনকে নাজিল করেছি শিফা স্বরূপ। মাথা ব্যথা, রোগ উপশম, অর্থনৈতিক দুরবস্থা দূর, মান সম্মান, শান্তি লাভ, অশান্তি দূর, কি নেই কোরআনুল কারীমে? সব কিছুই তো আছে, সব কিছুর সমাধান শুধুমাত্র পাওয়া যায় কোরআনুল কারীম এবং হাদিস শরীফে। আয়াতটি হলো ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আমলের নিয়ম কি? আসুন আমলের নিয়মটা আমরা একটু একটু করে জেনে নেই। প্রথমে আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। প্রথমে আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। যাকে বাধ্য করতে চান তার কথা মনে রেখে এগারো বার পড়বেন ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। এভাবে দুরূদ শরীফ তিনবার বলার পরে আপনি কি করবেন? যাকে বাধ্য করতে চান তার কথা মনে রেখে এগারো বার পড়বেন ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, এই আমলটি আপনি করুন, দুরূদ শরীফ তিনবার পড়ে এগারো বার পড়বেন ইন্নাল্লাহ ইউসমিউ মান ইয়াশা, আর মনে মনে তার কথা চিন্তা করবেন, তারপর আবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। এভাবে আপনি পরপর কিছুদিন করতে পারেন, করার পরে দেখবেন সে আপনার বাধ্য হয়ে গেছে। সবাই দর্শক শ্রোতা, অন্য মুমিন মুসলমানকে জানাতে শেয়ার করে দিন। আর মনে রাখবেন, আমলটি করার পর আগে আপনি গরিব দুঃখীকে কিছু সদকা করে দিবেন এবং কাজ হওয়ার পরেও আপনি গরিব দুঃখীকে কিছু সদকা করে দিবেন, আমলের কার্যকারিতা অধিক পাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এমন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।